Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সো আজকে হচ্ছে ফিফটিন্থ অফ এপ্রিল। আমি সকালবেলা ফুললি রেডি টেডি হয়ে নিয়েছি, নিয়ে যাচ্ছি নানি বাড়ি, কারণ কি আজকে নানি বাড়িতে বাবা বৈদ্যনাথের পুজো। এই পুজোটা ভীষণই বড় করে হয়, মানে বলতে পারো নানি বাড়ির এটা মেন পুজো, মানে পুরনো ঠাকুরকে ভাসান দিয়ে নিয়ে নতুন ঠাকুর আসবে। এতক্ষণেও তো মনে হয় ঠাকুর এসেও গেছে হয়তো, জানি না, কারণ কি আমি বলে রেখেছি যতক্ষণ না আমি যাচ্ছি তার আগে অবধি সব রেকর্ড করে রাখো না, কারণ কি আমি আমার পসিবল ছিল না যে ভোরবেলা মায়ের সাথে বেরিয়ে যাওয়া, কারণ কি মা বেরিয়েছে ছটার সময়, আর আমার পসিবল ছিল না যেহেতু বাড়িতে ঠাকুর আছে, বাড়িতে পুজো না দিয়ে আমি বেরোতে পারবো না। ভালো দিন, বছরকার দিন, না ঠাকুরকে না পুজো দিয়েও এরকম ঠিক ভাল লাগে না। তো ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপর বাবার জন্য ব্রেকফাস্টও ছিল, ওটাও করতে হতো। আমি তো কিছুই খাইনি, যেহেতু আজকে পুজো আছে, যতক্ষণ না হোমযজ্ঞ হবে ততক্ষণ আমি পুরো উপোস থাকবো। তো এইটাই হচ্ছে ব্যাপার। আর সকালবেলা ও রেডি হয়ে নিয়েছি, ভীষণই একটা সিম্পল কটনের কুর্তি পরেছি, যেহেতু আজকে বাইরে ভীষণ গরম, আর গাড়ি নিয়ে যাচ্ছি না, যে কারণ কি রাস্তায় ভীষণ রাস্তার অবস্থা খুব একটা ভালো নেই, আর নানি বাড়িতেও কনস্ট্রাকশনের কাজ চলছে, তো গাড়ি রাখারও জায়গা নেই, এই জন্য যাচ্ছি বাইকে। এখন তো পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন অলমোস্ট নটা বাজে। তো এখন আমরা যাব, তো সবার আগে যাব মিষ্টির দোকানে পুজোর জন্য মিষ্টি নিতে, নিয়ে দেন তারপর ওখান থেকে যাব। আর আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। বাড়ির পুজো একটা আলাদাই মজা থাকে, একটা আলাদাই আনন্দ থাকে, মানে এই ফিলিংটা যাদের বাড়িতে পুজো হয় তারাই বুঝতে পারবে, মানে যে কতটা আনন্দ, কতটা নিয়ে, মানে এতক্ষণে তো পুরো তোড় ঝোম তামঝাম চলছে, মানে ভোগ রান্না হবে, তারপর ফল টল এই সব হ্যান ত্যান, তো মানে দারুণ মজা হয়, দারুণ মজা। আমি জানি না কতটা রেকর্ড করতে পারবো কি পারবো না, মানে তো চলো তোমরাও দেখে নেবে। আর তাহলে এখন যাওয়া যাক।
সো এই ক্লিপটা আমার যাওয়ার আগে ফিল্ম করা হয়েছে। এখন মা আর মামি বাবা বৈদ্যনাথকে বরণ করছে, তারপর ভাসানের জন্য নিয়ে যাওয়ার প্রস্তুতি শুরু হবে।
হ্যাঁ, ওইটা তুমি মাথায় নেবে। ঝুলি করে দু হাতে দিয়ে দাও।
ভাসানে নিয়ে যাওয়ার আগে সব রিচুয়ালস হয়ে গেছে, এখন বাবা বৈদ্যনাথকে নিয়ে যাওয়া হচ্ছে।
বার করে নাও, তারপর আমি উঠছি। পুরোটা বার করে নাও, কারণ কি উঁচু আছে। নানি বাড়ি পৌঁছে গেছি, এই জাস্ট দশ মিনিট হলো পৌঁছালাম। এসে মানে দেখছি যে কি ঠাকুরও এসে গেছে, ঠাকুর মশাইও এসে গেছে, পুজোর তোড়জোড়ও শুরু হয়ে গেছে। এখনো মানে ভোগ রান্না হচ্ছে, এখন যা দেখলাম ভোগটা রান্না হচ্ছে, সবে পায়েসটা বসানো হয়েছে, খিচুড়ি I think খিচুড়ি হয়ে গেছে, আমি জানি না, দেখিনি। আর লাবড়াটাও হবে, জাস্ট ভোগগুলো হচ্ছে। আর ঠাকুর মশাই এসে যা ঠাকুরকে সাজাচ্ছে, মানে মালা টালা পরাচ্ছে, এইগুলো হচ্ছে। তো এখনো দু ঘন্টা I think লাগবে। আর আজ বাইরে ভীষণ গরম, যেমন গরম তেমন রাস্তাটা খারাপ। মানে হাই রোড থেকে আসছিলাম, এতটা রাস্তা খারাপ ছিল যে আমি আমরা জানতাম যে কি রাস্তাটা খারাপ হবে, তো গাড়ি নিয়ে যাব না, এই রিজনটাই ছিল যে গাড়ি না নিয়ে আসা। প্লাস এই নানি বাড়িতেও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, তো গাড়িটা খারাপ হয়ে যাবে। কিন্তু রাস্তা খারাপের থেকেও আরো খারাপ, মানে যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি আরো খারাপ। মানে ওইটুকুনি রাস্তা, একদিকে পুরো ভাঙা রাস্তা, তারপর পলিউশন, মানে খুবই বাজে অবস্থা। তো যাই হোক, ভালোভাবে পৌঁছে গেছি এটাই। আর এখন পুজোটাকে এনজয় করব।
সো পুজো সব প্রিপারেশন ডান, এখন ঠাকুরমশাই পুজোতে বসবে।
ওম নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম নমো বিবস্বতে ব্রহ্মণবাসতে বিষ্ণুরুদেয়তে জগৎ বিদ্যে সূর্যায় সবিদ্যে কর্মদায় আং হে সূর্যা সন্তয়াসি জগৎ পদনুকম্পাং মাং ভক্তাং বিদাকরমিদাং অর্ঘং।
হুম হুম
ওম নমো ভগবতে গণপতি গণপতা পূজা পূর্ব শ্রী শুভ পূজা কর্মণি ওম শ্রী নারায়ণায় নমঃ।
হ্যাঁ দিচ্ছি।
নারায়ণায় নমঃ। ইতি গন্ধ শিবায় নমঃ। হস্তায় ফট হস্তায় পূজাং সন্তোষ্যামি। ওম ভূতাদ অমদাম ওম দেবে ভো নমঃ। ইতি গন্ধ পুষ্পে ওম সর্বভ্য দেবী ভো নমঃ।
হোমযজ্ঞ তো হবে।
ওম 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 শিবানা বিনয়যোগ্যং বিনয়যোগ্য বিনয় বা যোগ্যনাম ওম আজুগ্রা বিষ্ণুমত্তাতা বিষ্ণুয়া ফলাদত্ত পুষ্পনিবেশ দুধান্তমুন্তসা ওম সিংহ বা পাদন্যসে নমঃ। গুরু অধিকারী
আর একটু সলতেটা একটু বাড়িয়ে দেবেন।
নমঃ শিবায় নমো নমঃ।
পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমো নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্প বেলপত্র পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমো নমঃ।
সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমঃ শিবায় নমো নমঃ। এখানে রাখুন।
সো পুজোটা হয়ে গেছে, এখন হোমযজ্ঞের প্রস্তুতি শুরু হলো।
ওং জুং সা ওং জুং সা ওং জুং সা কুণ্ডায় নমঃ। ইতে গন্ধ পুষ্পে ওং ব্রহ্মা বিষ্ণু শিবায় নমঃ। ইতে গন্ধ।
ওং ফট কর্মদেব স্বাহা। ওং হুং ফট কর্মদেব স্বাহা। এতে গন্ধা পুষ্পে এতে গন্ধা পুষ্পে। ওং চিৎ পিঙ্গলা হন হন দহ স্বাহা।
সময় স্বাহা।
ওং সময় স্বাহা। ওং সময় স্বাহা। ওং অগ্নি সমাভ্যাং স্বাহা। ওং অগ্নি সমাভ্যাং স্বাহা।
স্বাহা। ওং ভুব স্বাহা।
ওং অগ্নি সমাভ্যাং স্বাহা।
ওং স স্বাহা।
ওং ভূর্ভুবস্ব স্বাহা।
ওং ভূর্ভুব স্বাহা।
ওং জুং স শিবায় স্বাহা। ওং জুং স শিবায় স্বাহা। ওং জুং স শিবায় স্বাহা। ওং মূল মন্ত্র সঙ্গ দেবতাভ্য স্বাহা। ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওং জুং স মৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওং মৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওং জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সদা নমস্তুতে স্বাহা। ওং
তুমি দেবে দিও, আমি দিয়ে দেবো।
বাবা। ওং অগ্নিতং সমুদ্রং। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
ওয়েল, পুজোটা খুব ভালোভাবে সম্পূর্ণ হলো। এখন এই চরণামৃতটাকে খেয়ে উপোসটাকে খুলে নেব।
সো পুজো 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 হয়ে গেল পুজো, আর খুব ভালোভাবে পুজোটা সম্পূর্ণ হলো। এখন প্রায় চারটে বাজে, চারটে বাজলো পুজোটা শেষ হতে, মানে সম্পূর্ণ হতে। এখন আমি যা এখন সব প্রসাদ দেওয়া হবে, ভোগ প্রসাদ দেওয়া হবে, ফল প্রসাদ দেওয়া হবে সবাইকে। সব মা আর মামি মিলে সব করছে। আর আমি এসছি ঘরে, এতক্ষণ হয়েছে তো হোমযজ্ঞের সামনে বসেছিলাম না, একটু গরম লেগে গেছে, তাই একটুখানি এসিটা চালিয়ে জাস্ট বসলাম। বসে ফ্রেশ ফ্রেশ হবো, নিয়ে দেন আমি করবো লাঞ্চ, কারণ কি সকাল থেকে কিচ্ছু খাইনি, খুবই খিদে পেয়ে গেছে, উপোস ছিল তাই। আর না ফ্রেশ হয়ে খেতেও পারবো না, ভীষণ গরম লাগছে, আর আজকে ভীষণ গরম পড়েছেও। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি তোমাদের আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে then please do like, share and subscribe to my channel, and don't forget to hit the bell icon for more videos. Till then, take care, bye bye, see you in the next vlog, bye.